রাস্তায় যাকে তাকে ভিক্ষা দিয়ে দিচ্ছেন, আদৌ ঠিক করছেন তো? জানেন এ বিষয়ে শ্রীকৃষ্ণ ঠিক কি বলেছেন? ভিক্ষুক দেখলেই টাকা দেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এটা ভুল দান, করুণা নয়, ক্ষতি। রাস্তায় দান সম্পর্কে শ্রীকৃষ্ণের অভূতপূর্ব উপদেশ জানলে আপনিও চমকে উঠবেন। দান তো করলেন, কিন্তু পুণ্য পেলেন তো? শ্রীকৃষ্ণের গীতায় লুকিয়ে রয়েছে উত্তর। তাই জানুন কোনটা ঠিক আর কোনটা ভুল। রাস্তায় চলতে গিয়ে আমরা অনেকেই হঠাৎ করে একটি হাত এগিয়ে আসতে দেখি, কেউ বয়স্ক, কেউ রোগা পাতলা, কেউ বা ছোট শিশু। যেই আসুক, করুণা থেকে আমরা অনেকেই পকেট থেকে কিছু টাকা বের করে দিই। মনে মনে ভাবি মানুষটা হয়তো সত্যিই দরকারে পড়েছে। কিন্তু কখনো কি ভেবেছেন এই আচরণটি আদৌ সঠিক কিনা? ধর্মশাস্ত্র, পুরাণ, এমনকি শ্রীকৃষ্ণ দানের বিষয়ে খুব নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়েছেন এবং সেগুলো জানলে আপনি চমকে যাবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা ও মহাভারতে দানের প্রসঙ্গে বহুবার এসেছে। শ্রীকৃষ্ণ স্পষ্টই বলেছেন দান তিন প্রকারের হয়, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। কিন্তু রাস্তায় যাকে তাকে টাকা দিয়ে দেওয়ার বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রেই তামসিক দান হিসেবে গণ্য হয়। কেন? কারণ কৃষ্ণ বলেন, যে দান বিবেচনা না করে, পরিস্থিতি না দেখে, যোগ্য অযোগ্য বিচার না করে করা হয়, তা কখনো সমাজের মঙ্গল বয়ে আনে না। বরং অনেক সময় অযোগ্য ব্যক্তিকে সাহায্য করতে গিয়ে আমরা অজান্তেই অসৎ কাজকে শক্তিশালী করে দিই। এ কারণেই শাস্ত্রে বলা হয়েছে, দান করতে হবে এমন ব্যক্তিকে যে সত্যিই প্রয়োজনীয়, পরিশ্রমী এবং সাহায্য পেলে নিজের জীবন বদলাতে পারে। কৃষ্ণ আরও বলেন, সাত্ত্বিক দান হলো সেই দান যা করা হয় কর্তব্যবোধ থেকে, বিনিময়ে কিছু প্রত্যাশা না করে, সঠিক ব্যক্তিকে, সঠিক সময়ে এবং সঠিক উদ্দেশ্যে। এটি দানের সর্বোচ্চ রূপ। এখন প্রশ্ন হলো, রাস্তায় যারা ভিক্ষা চান তারা কি সবাই অসহায়? উত্তর হলো না। গবেষণায় দেখা গেছে অনেক জায়গায় ভিক্ষাবৃত্তি সংগঠিত একটি ব্যবসায় পরিণত হয়েছে। শিশুদের ব্যবহার করা হয়, অসুস্থতার ভান করা হয় এবং ভিক্ষার টাকা নিয়ন্ত্রণ করে বিশেষ চক্র। আপনি যত দান করেন তত সেই চক্রের ব্যবসা বাড়ে। কৃষ্ণ এটাই সতর্ক করতে চেয়েছিলেন, অযোগ্যকে দান করলে সমাজ অন্যায়ের পরিমাণ বাড়ে। অন্যদিকে সত্যিকারের দুস্থ ব্যক্তিকে সাহায্য করা গীতার নির্দেশ অনুযায়ী সর্বোচ্চ ধর্মীয় কাজের মধ্যে পড়ে, তবে তার জন্য প্রয়োজন বিচক্ষণতা। কৃষ্ণ বলেন, জ্ঞান ছাড়া দান করলে তা দান নয়, শুধু আবেগ। তাহলে কি করবেন? আপনি চাইলে নিকটস্থ কোনো আশ্রমে বা অনাথ আশ্রমে দান করতে পারেন, কোনো বৃদ্ধাশ্রম, হাসপাতাল বা চিকিৎসা সহায়তা ফান্ডে সাহায্য করতে পারেন, পড়াশোনা বা চিকিৎসার জন্য সংগ্রাম করা কাউকে ব্যক্তিগতভাবে সাহায্য করতে পারেন, রাস্তায় কাউকে সত্যি অসহায় মনে হলে খাবার দিতে পারেন, টাকা নয়। কৃষ্ণ স্পষ্টই বলেছিলেন, যে দান সমাজকে উন্নতির পথে এগিয়ে দেয় সেটাই প্রকৃত দান, আর অন্ধভাবে দেওয়া দান প্রায়ই সেই উন্নতিকেই থামিয়ে দেয়। তাই পরের বার রাস্তায় কাউকে টাকা দেওয়ার আগে দুবার ভাবুন। করুণা সুন্দর, কিন্তু জ্ঞান ছাড়া করুণা অনেক সময় ক্ষতি ডেকে আনে। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, দান করুন, অবশ্যই করুন, কিন্তু সঠিক স্থানে, সঠিক ব্যক্তিকে এবং সঠিক উদ্দেশ্যে। অনেকে বলেন, আমি তো সহানুভূতি থেকে দেই, ভুল ঠিক বিচার করি না। কিন্তু গীতার মতে সহানুভূতি যদি সঠিক পথে পরিচালিত না হয় তবে তা নিজের মতো করে এক ধরনের অহংকারে পরিণত হয়।